উত্তরবঙ্গের টানা ভারী বৃষ্টির ফলে জলস্ফীতি ঘটেছে ডুয়ার্সের বিভিন্ন নদীগুলিতে। রবিবার সকাল থেকে ডুয়ার্সের অন্যতম নদী চরতোর্ষা ফুলে ফেপে উঠেছে। এর ফলে চরতোর্ষা নদীর ড্রাইভারসনের উপর দিয়ে বইতে শুরু করেছে জল। 2017 সালে মহাসড়ক নির্মাণের জন্য এই চরতোর্ষা নদীর মূল কাঠের সেতুকে ভেঙে ফেলা হয়, শুরু করা হয় নতুন সেতুর কাজ। কিন্তু সেই সেতুর কাজ এখনো সম্পূর্ণ হয়নি। প্রতি বছর বর্ষার শুরুতেই শুরু হয় বিপর্যয়। কাঠের সেতুটি জনসংযোগ স্থাপন করা হয়েছে ফালাকাটা আলিপুরদুয়ারের। তবে সেই সেতুটা ভেঙে দেওয়ার ফলে নতুন করে যে ড্রাইভারসন তৈরি করা হয়েছে সেই ড্রাইভারসনের উপর দিয়েই বইছে জল, বন্ধ হয়ে গেছে যাতায়াত। কবে এই সমস্যার সমাধান হবে এই নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
এটা আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এটা যদি মনে করো অতিরিক্ত ভালো হয়ে যেত তা আমাদের কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন যেমন ফালাকাটা আমাদের যেতে হচ্ছে, তখন যেতে পারছি না, এখন ঘোরা যেতে হবে, কী করবো এখন।
আচ্ছা, এটা তো 2017-তে ভেঙেছে, এখনো পর্যন্ত নির্মাণ হয়নি, কি বলবেন?
এখন কী বলবো, এখন সেটা এখন যেভাবে চলতেছে কাজ সেভাবে চলা এখন প্রশাসনের দরকার যে তাড়াতাড়ি এটা করাটা উচিত। এটা যেহেতু মনে করো এটা আমাদের মেন রাস্তা না।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছেন?
আমরা বেরিয়েছিলাম ফালাকাটা যাবো, মসজিদ থেকে আসছে ফালাকাটা যাবো। তো না, আগে জানতাম না, এখন দেখলাম যে রাস্তায় এরকম অসুবিধা।
আগে জানতেন না? কি করবেন এখন?
এখন আমাদের ঘুরে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, ঘুরে যেতে হবে।
কি বলবো, এই অবস্থা, বৃষ্টিতে রাস্তাঘাট সব ভেঙে গেছে, কোনো যেতে পারছি না। আমি পুটিমারি হয়ে ঘুরে ঘুরে এসেছি।
ঘুরে ঘুরে আসুন।
যেখানে আমার আধা ঘন্টা, যেখানে আমার 10 মিনিট লাগে, সেখানে আমার 1 ঘন্টা লাগলো এখানে আসতে। আরও রাস্তা বাকি আছে।
এই যে কেন আটকালেন কেন?
এই যে রাস্তা ভাঙার, বৃষ্টির জল, নদীর রাস্তা ভাঙা আছে, বৃষ্টির জল উঠে গেছে রাস্তার মধ্যে, কী করে যাব?